দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা যে এখন টেস্ট পরীক্ষা চলছে, BARTANA PRABHATI ASHRAM HIGH SCHOOL-এর দু হাজার চব্বিশ সালে ভূগোলের টেস্টের প্রশ্নপত্রের সমাধান করব। ফার্স্ট প্রশ্ন দেখো, বলছি দুই বা তার বেশি নদী অববাহিকা পৃথক করেছে যে উঁচু ভূমি। চারটে অপশান দেওয়া আছে, দোয়াব, জলবিভাজিকা, খোস আর ধারণ অববাহিকা। তোমরা করবে খ অপশানটা, খ খয়ে তোমার দেওয়া আছে দেখবে জলবিভাজিকা, জলবিভাজিকা। দু নম্বরটা দেখো, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলোকে কি বলে? চারটে অপশান, শার্ক, নুনাটাক, অ্যারেট আর কেভাস। তোমরা করবে ঘ অপশানে দেওয়া আছে কেভাস, ঘ ঘ অপশানে দেওয়া আছে কেভাস। তিন নম্বরটা, ক্রান্তীয় ঘূর্ণিঝড় ফিলিপাইন্সের যে নামে পরিচিত। চারটে অপশান, টাইফুন, ব্যাগিও, টুইস্টার আর হ্যারিকেন। তুমি করবে খ অপশানে দেওয়া আছে ব্যাগিও, খ ব্যাগিও, ব্যাগিও। এক দশমিক চারে কি দিয়েছে? পর্বতের ঢাল বেয়ে নেমে আসা শীতল বায়ুকে কি বলে? চারটে অপশান দেওয়া আছে, তাই অ্যানাবেটিক, ক্যাটাবেটিক, পশ্চিমা বায়ু আর চিনি। তোমরা করবে খ অপশান হচ্ছে ক্যাটাবেটিক বায়ু, খ খ হচ্ছে ক্যাটাবেটিক বায়ু, ক্যাটাবেটিক বায়ু। পাঁচ, সমুদ্র যেখানে উষ্ণ ও শীতল স্রোত মিলিত হয় তাকে বলে শৈবাল সাগর, জায়র, হিমশৈল, হিমপ্রাচীর। তোমরা করবে ঘ অপশানে হিমপ্রাচীর, ঘ অপশানে দেওয়া আছে দেখবে হিমপ্রাচীর, হিমপ্রাচীর। তারপরে এক দশমিক ছয় কি দিয়েছে? পৃথিবী থেকে চাঁদের দূরত্ব সর্বনিম্ন হলে তাকে কি বলে? সিজিগি বলে, পেরিজি বলে, অ্যাপোজি বলে আর পক্সিজিয়ান বলে। সবচেয়ে কম দূরত্ব হলে তখন তাকে বলা হয় পেরিজি। পেরিজি দেওয়া আছে তোমার খ অপশানে, খ অপশানে দেওয়া আছে পেরিজি। সাতেরটা, যে বর্জ্যের কারণে জলাভূমিতে ইউট্রোফিকেশন ঘটে তা হলো? চারটে অপশান, কৃষি বর্জ্য, শিল্প বর্জ্য, ই বর্জ্য, পারমাণবিক বর্জ্য। তোমরা করবে ক অপশানে দেওয়া আছে কৃষি বর্জ্য, ক ক অপশানে দেওয়া আছে কৃষি বর্জ্য। আটেরটা, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত রাজ্য হলো? চারটে অপশান, পুদুচেরি, চণ্ডীগড়, লাদাখ আর দমন। তোমরা করবে গ অপশানে দেওয়া আছে লাদাখ, গ লাদাখ।
এক দশমিক নয়, নীলগিরি পর্বতের নিকটবর্তী পশ্চিমঘাট পর্বতমালার গিরিপথটি হল বানিহাল, শিপকিলা, থলঘাট আর পলঘাট। তোমরা করবে ঘ অপশানে দেওয়া আছে, ঘ অপশানে দেওয়া আছে পলঘাট, পল ঘাট, পলঘাট। দশেরটা, গোদাবরী নদীর একটি প্রধান উপনদীর নাম হলো কি? তুঙ্গভদ্রা, কোশি, প্রাণহিতা, মুচকুন্দ। তোমরা করবে গ অপশানে প্রাণহিতা, গ অপশানে দেওয়া আছে প্রাণহিতা। এগারো, হেক্টর প্রতি জোয়ার উৎপাদনে যে রাজ্য প্রথম? চারটে অপশান, কর্ণাটক, তামিলনাড়ু, মহারাষ্ট্র আর মধ্যপ্রদেশ। প্রথমে ক অপশানে দেওয়া আছে তোমার মহারাষ্ট্র, ক ক অপশানে দেওয়া আছে তোমার মহারাষ্ট্র, মহারাষ্ট্র। এক দশমিক এক দুই বারোটা, পূর্ব ভারতের একটি লৌহ রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র। চারটে অপশান দেওয়া আছে, কলকাতা, দুর্গাপুর, চিত্তরঞ্জন, রাঁচি। তাহলে পূর্ব ভারতের রেল ইঞ্জিন হচ্ছে গ অপশানে, গ অপশানে করবে তোমরা চিত্তরঞ্জন, গ অপশানে দেওয়া আছে চিত্তরঞ্জন। তেরোটা, ভারতের টেক সিটি যে নামে পরিচিত যে শহর? পুনে, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, কোচি। তোমরা করবে ক অপশানে হচ্ছে পুনে। চোদ্দ, নিচের যে সূর্য সমলয় উপগ্রহের উদাহরণ নয়? চারটে অপশান, ইনস্যাট, ল্যান্ডস্যাট, আইআরএস আর স্পট। এখানে হচ্ছে সূর্য সমলয়ের উপগ্রহের উদাহরণ হচ্ছে ইনস্যাট। ইনস্যাট হচ্ছে জিওস্টেশনারি বা ভূ সমলয়। এখানে হচ্ছে ক অপশানটা, ক অপশানে দেওয়া আছে তোমার ইনস্যাট, ইনস্যাট। এবারে তোমার শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো দুইয়ের দাগেরগুলো। ছটা শুদ্ধ অশুদ্ধ তোমাকে করতে হবে, সাতটা দেওয়া থাকে। বলছে হিমরেখার অবস্থান অক্ষাংশের সাথে পরিবর্তিত হয়। প্রথমেরটাই তোমার দেওয়া আছে তোমার শুদ্ধ। দুই দশমিক দুইয়ে তোমার আর্দ্রতা পরিমাপক যন্ত্রটির নাম হচ্ছে হাইগ্রোমিটার। দুইয়েরটা, এইটা তোমার আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটারের সাহায্যে, এইটাও তোমার শুদ্ধ। তিন নম্বর, যুগান ভূমিরূপে কঠিন ও কোমল শিলা পর্যায়ক্রমে উলম্বভাবে অবস্থান করে, এইটা অশুদ্ধ। কঠিন ও কোমল শিলা যুগানে অনুভূমিকভাবে, উলম্ব হলে তোমার ইয়ারদাং হতো। যুগান হয়ে গেল। হ্যাডলি সেল এর উপস্থিতি মেরু অঞ্চলে দেখা যায়, হ্যাডলি সেল দেখা যায়, এটা অশুদ্ধ, এটা অ। হ্যাডলি সেল লক্ষ্য লক্ষ্য করা যায় নিরক্ষীয় অঞ্চলে।
জলাশয়ের মাধ্যমে জলসেচ পদ্ধতি দাক্ষিণাত্য অঞ্চলে দেখা যায়, এটা তোমার শুদ্ধ। দক্ষিণ ভারতে জলাশয়ের মাধ্যমেই প্রধান জলসেচ করা হয়ে থাকে। ভূবৈচিত্র্য মানচিত্রে লাল রঙের দ্বারা সড়ক পথ দেখানো হয়, এটা তোমার শুদ্ধ। আর সাত, কান্ডালা ভারতের করমুক্ত বন্দর, এইটাও তোমার শুদ্ধ। তারপরে তোমার দুই দশমিক দুইয়ের দাগের শূন্যস্থান পূরণ করতে হবে। শূন্যস্থান দিয়েছে পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম আলাস্কার হুবার্ট, আলাস্কার হুবার্ট। দুই দশমিক দুই, শীতকালে শিল্পাঞ্চলে ধুলো ও ধোঁয়াশার মিশ্রণে ড্যাশ সৃষ্টি হয়, সেটা সৃষ্টি হয় ধোঁয়াশা, ধোঁয়াশা সৃষ্টি হয়। তারপর চাঁদ যখন পৃথিবী ও সূর্যের মাঝে একই সরলরেখায় অবস্থান করে তাকে বলা হয় সিজিগি বলে, সি জি গি, তাকে বলা হবে সিজিগি। রেডিয়াম দুশো ছাব্বিশ এক ধরনের ড্যাশ বর্জ্য, রেডিয়াম দুশো ছাব্বিশ এক ধরনের হচ্ছে তেজস্ক্রিয় বর্জ্য, তেজস্ক্রিয় বর্জ্যের উদাহরণ। তারপর উত্তর দক্ষিণ করিডোর থেকে দক্ষিণে, উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে ড্যাশ পর্যন্ত বিস্তৃত কন্যাকুমারিকা, কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত। মালাবার উপকূলের উপহ্রদগুলো স্থানীয় ভাষায় কি বলে? শূন্যস্থানে লিখে দেবে স্থানীয় ভাষায় বলা হয় কয়াল, কয়াল। সাতেরটা, ভারতের মৃত্তিকা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশের ভূপালে। তাহলে কোথায় অবস্থিত? ভূপালে, মধ্যপ্রদেশের ভূপালে অবস্থিত। তারপরে আসো, তারপরে তোমার দুই দশমিক তিনে একটি বা দুটি শব্দে উত্তর দাও। সুন্দরবন অঞ্চলের কোন দ্বীপটি বিশ্ব উষ্ণায়নের ফলে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? তাহলে তোমরা এখানে লিখে দেবে নিউমুর বেড ফোর্ট, দুটোর মধ্যে একটা তুমি লিখে দেবে নিউমুর বা বেডফোর্ট। তারপরে দুইয়েরটা, দুইয়ের কি দিয়েছে? রাজস্থানের থর মরুভূমি শুষ্ক নদীখাতগুলো কি বলে? সেমনি শুষ্ক নদীখাতগুলোকে বলা হয় ওয়াদি। রাজস্থানে এই ওয়াদিগুলোর স্থানীয় নাম হচ্ছে নালা, নালা। ঋতু পরিবর্তনের সাথে সাথে কোন সমুদ্র প্রবাহের মানে সমুদ্র স্রোতের দিক প্রবাহিত হয়? সেটা ভারত মহাসাগরে অবস্থিত তো মৌসুমী স্রোত হয়েছে, ভারত মহাসাগরে অবস্থিত উষ্ণ মৌসুমী স্রোত, মৌসুমী স্রোত, স্রোতের দিক পরিবর্তন হয়। চারেরটা, ডিসলেক্সিয়া রোগ কোন ধাতব দূষণের জন্য হয়? তোমরা করে দেবে সীসা।
সীসা। ভারতের একমাত্র বন্দর ভিত্তিক লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কোনটা? সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম। বিশাখাপত্তনম বিশাখাপত্তনম ভারতের একমাত্র বন্দর ভিত্তিক লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। ফ্রান্সের রোন নদীর উপত্যকায় পার্শ্ববর্তী অঞ্চলে যে স্থানীয় বায়ুটা প্রবাহিত হয় তার নাম কি? মিস্টাল। মায়াস্তই হলো আঁকা ল, মিস্টাল। সাতেরটা, ভারতের জীবনরেখা কোন পরিবহন ব্যবস্থাকে বলা হয়? ভারতের জীবনরেখা বলা হয় রেলপথকে। ভারতের জীবনরেখা বলা হয় রেলপথকে। আর যদি বলে উন্নয়নের জীবনরেখা কাকে বলা হয়, তখন পড়বে তোমরা জলপথকে। ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র কোন ভারতীয় সংস্থা প্রকাশ করে? তোমরা লিখে দেবে এসওআই। এসওআই এর ফুল ফর্ম কি? Survey of India, survey of India. তারপরে বাম দিকের সাথে ডান দিকের মেলাও, দেখে নাও। বাম দিকে দেওয়া আছে কারেওয়া, বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, রডোডেন্ড্রন আর সালেম। আর ডান দিকে দেওয়া আছে আলপীয় বনভূমি, সংকর ইস্পাত কেন্দ্র, গুড়গাঁও আর জাফরান। তাহলে দুই দশমিক চার একে দেওয়া আছে কারেওয়া। কারেওয়া তোমার হচ্ছে জাফরান চাষের জন্য চারেরটা। দুই দশমিক চার দুই, দুই দশমিক চার তিন, দুই দশমিক চার চার হয়ে গেল। দুই দশমিক দুই বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র হচ্ছে গুড়গাঁও, এটা করে দেবে তোমরা তিন। রডোডেন্ড্রন একটি আলপীয় উদ্ভিদের উদাহরণ, আর সালেমে হচ্ছে সংকর ইস্পাত কেন্দ্র তামিলনাড়ুতে যে অবস্থিত, এটা তোমার হয়ে গেল তোমার দুইয়েরটা। দু নম্বরের প্রশ্নগুলো দেখবার দেখবে হিমশৈল দিয়েছে, ইনসেলবার্জ কাকে বলে দিয়েছে, বৈপরীত্য উত্তাপ মৌসুমী বিস্ফোরণ কি, স্ক্যাবার কি, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে, দুন কি, জলবিভাজিকার উন্নয়নের গুরুত্ব লেখো, একটি বনজ ভিত্তিক একটি খনিজ খনিজ ভিত্তিক শিল্পের নাম, জায়িদ শস্য কাকে বলে, ছদ্মরং কি, ভগ্নাংশ সূচক স্কেলের ব্যবহার। আর পার্থক্য তিন নম্বরে দিচ্ছে পলল শঙ্কুর সাথে বদ্বীপের পার্থক্য, পৃথিবীর উচ্চতম স্থানগুলো শীতল হওয়ার কারণ, ভাগীরথী ও হুগলি নদীর বর্জ্যের প্রভাব দিয়েছে নদীর ওপরে, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা, নগরের প্রধান প্রধান সমস্যা, আধুনিক যোগাযোগ ব্যবস্থার মাধ্যমগুলো আলোচনা করো, সূর্য সমলয় ও ভূ সমলয় উপগ্রহের মধ্যে পার্থক্য, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের ব্যবহার।
আর এখানে বড় কোশ্চেন এবারে দেখছি সব সেটই দিয়েছে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, বায়ু চাপ বলয়গুলোর সাথে আয়ন বায়ু পশ্চিম বায়ু সম্পর্ক সম্পর্ক, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে অবস্থান, তাদের বৈশিষ্ট্য, জোয়ার ভাটা সৃষ্টির কারণ দিয়েছে প্রথম দিকে। তারপরে পরের চারটে পাঁচ নম্বরে দিয়েছে পশ্চিম হিমালয়ের ভূপ্রাকৃতিক গঠন, পলি ও কৃষ্ণ মৃত্তিকার বন্টন, তাদের অবস্থান বৈশিষ্ট্য, চা চাষের অনুকূল ভৌগোলিক, পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবন। আর মানচিত্রের মধ্যে আরাবল্লী পর্বত, কোলেরু হ্রদ, মহানদী বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, কফি উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্প আর বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর আর ভারতের গোলাপি শহর। এটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং।